অষ্টগ্রামে যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকীতে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণ। রুবেলের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
কিশোরগঞ্জের অষ্টগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিনামূল্যে ওষুধ বিতরণ ও ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। উপজেলা যুবদলের আয়োজনে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অষ্টগ্রাম উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এস এম শাহিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন আনা ও সদস্য সচিব আলী রহমান। এছাড়াও অনুষ্ঠানে উপজেলা ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও কৃষক দলের নেতৃবৃন্দ উপস্থিত থেকে চিকিৎসা সেবায় সহযোগিতা করেন। দিনব্যাপী এ ফ্রি মেডিকেল ক্যাম্পে শতাধিক অসহায় ও নিম্ন আয়ের মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ পান। নেতৃবৃন্দ জানান, যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী শুধু আনুষ্ঠানিকতা নয়, এটি মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার পুনর্ব্যক্ত করার দিন। চিকিৎসা ক্যাম্প শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
মানুষের পাশে আছি, আমরা ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের গড়া জাতীয়তাবাদী দলের 47তম যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প আমরা করেছি, বিনামূল্য ওষুধ বিতরণ করেছি। এমবিবিএস ডাক্তার দ্বারা আমরা রুগীদেরকে সেবা দিচ্ছি। অতি দরিদ্র রুগীদেরকে আমরা বিনামূল্যে ওষুধ দিচ্ছি এবং দিচ্ছি। আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পের যে উদ্বোধন করেছেন অষ্টগ্রাম উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক এস এম শাহিন, প্রধান অতিথি ছিলেন অষ্টগ্রামের কৃতি সন্তান, সাবেক যুবদলের সভাপতি, কিশোরগঞ্জ জেলা যুবদলের সহসভাপতি মাসুদ রেজা চৌধুরী শিপু উপস্থিত ছিলেন। যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সবাই উপস্থিত আছেন। আমি অষ্টগ্রাম যুবদলের পক্ষ থেকে সকলকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমরা যে প্রোগ্রামটি করেছি, আমরা যেন সারা জীবন মানুষের পাশে থেকে মানুষকে সেবা দিতে পারি। আমরা জাতীয়তাবাদের আদর্শের রাজনীতি করি, আমরা জাতীয়তাবাদের লোক, আমরা জাতীয়তাবাদীর ব্যানারে যতদিন পর্যন্ত আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা নির্বাচিত না করতে পারবো, জাতীয় সামনে আপনারা জানেন, সামনে নির্বাচন আসছে, আমরা বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে কাজ করছি, ঘরে ঘরে গিয়ে ভোট প্রার্থনা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যেন সংসদে পাঠানো হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যেন বিজয় করা হয়, ধানের শীষ মার্কা যেন ভোট দেওয়া হয়, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, মিডিয়া প্রিন্ট যারা আছেন সকলকেই ধন্যবাদ।